ইন্ডাস্ট্রি একজন শিল্পীকে ধ্বংস করতে পারে, কেন নিজের নাম শুনলেও একসময় বিরক্ত হতেন অরিজিৎ? এক সাক্ষাৎকারে অরিজিৎ বলেছিলেন, তিনি নিজের নামটার সঙ্গেই আর যোগ খুঁজে পান না। নিজের নাম শুনলে কিছুটা বিরক্তও হন। বড় ঘোষণা করেছেন অরিজিৎ সিং, ছবির গান তিনি আর গাইবেন না। ঘোষণায় মন ভেঙেছে শিল্পীর অনুরাগীদের। কিন্তু এই ঘোষণা আকস্মিক নয়। এর আগেও বহু সাক্ষাৎকারে অরিজিৎ ইঙ্গিত দিয়েছিলেন, খ্যাতির মাঝে তিনি ক্রমশ নিজেকে হারিয়ে ফেলেছেন। এমনকি এও জানিয়েছিলেন, এই ইন্ডাস্ট্রির পারিশ্রমিক দেওয়া নেওয়ার পদ্ধতি এক শিল্পীকে শেষ করে ফেলতে পারে। শুরুর দিকে ভক্তরা যখন তার নাম বলতেন আনন্দ হতো, কিন্তু যত দিন গিয়েছে তত নিজের নামের সঙ্গেই দূরত্ব তৈরি হয়েছে। অরিজিৎ বলেছিলেন, আমি বুঝতে পেরেছি অরিজিৎ সিং এই নামটা আর আমি নই। আমার সম্পর্কে মানুষের যে ধারণা তৈরি হয়েছে সেটাই এখন এই নামটা হয়ে উঠেছে। গায়ক বলেছেন, এখন বাড়িতে বা কাজের জায়গায় কেউই আমাকে এই নামে ডাকেন না। নামটা একটা রসিকতা হয়ে গিয়েছে। এই নাম শুনলেই বিরক্ত লাগে। একটা সময় ছিল নিজের গান শুনলে নিজেই বিরক্ত হতাম, এখন বিরক্ত হই না, শুধু এড়িয়ে যায়। একটা সময় ছিল যখন স্থির করে নিয়েছিলেন আর নিজের গান শুনবেন না। অরিজিৎ বলেছিলেন, নিয়মই ছিল বাড়িতে আমি থাকলে কেউ যেন আমার গান না চালায়।